জয় নিতাই গৌর হরিবল, জয় নিতাই গৌর হরিবল। আমি অনন্তকোটি সাধুগুরু শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে ভক্তিকথা চ্যানেলে ভক্তিকথা পরিবেশন করছি। দেখুন, আজকের আলোচ্য বিষয় শ্রী একাদশী নিয়ে। হ্যাঁ, আজকের আলোচ্য বিষয় এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। আপনারা জেনে রাখুন, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেটা কবে, কখন, পালন কখন করতে হবে, পালনের মন্ত্র কি, তা বিশেষভাবে আমি বর্ণনা করছি। দেখুন, এবার এই একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। সামনে যে একাদশী আছে কৃষ্ণপক্ষের, সেই একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। কবে সে একাদশী হবে না, 10ই পৌষ 26শে ডিসেম্বর। হ্যাঁ, 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবারের দিন আপনারা অবশ্যই এই একাদশী পালন করবেন। একাদশী নাম হচ্ছে সফলা একাদশী। 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার। আর পালন করবেন 11ই পৌষ 27শে ডিসেম্বর শুক্রবার দিন, সূর্য উদয়ের পর 9টা 45 মিনিটের মধ্যে আপনারা পালন করবেন। 9টা 53 মিনিট পর্যন্ত সময় আছে, কিন্তু আপনারা 9টা 45-এর মধ্যেই পালনটা করবেন। কেন, ওই যে মধ্যে বলেছে তো, ওই টাইমটা পার হয়ে যাওয়া হবে না, অতএব একটু আগে করাই ভালো। সূর্য উদয়ের পর ওই 9টা 45 বা 53 মিনিট যেন পার না হয়, তার মধ্যে আপনারা পালন করবেন। এবার শুনুন, সেই একাদশীর যে পালন মন্ত্রটা আমি বলছি, আপনারা জেনে নিন। দ্বাদশীর ব্রতের দিন এই পালন মন্ত্র উচ্চারণ করে জলপান করবেন। মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরাংধাস্য ব্রতে আনেন কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই হচ্ছে পালন মন্ত্র। আবার বলছি, অজ্ঞান তিমিরাংধাস্য ব্রত আনেন কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রে জলপান করবেন। হ্যাঁ, এবার দেখুন, এই সফলা একাদশী একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী। এই একাদশীর মাহাত্ম্য এক মুখে বর্ণনা করে শেষ করা যাবে না। আপনারা আস্বাদন করুন, বিভিন্ন পুরাণে যেভাবে বর্ণনা আছে আমি সেভাবে আলোচনা করছি, আপনারা আস্বাদন করুন। হ্যাঁ, একাদশী ব্রতের কথা বিবিধ পুরাণে যা লিখেছি বলিতেছি সবা সন্নিধানে। একাদশী ব্রতের কথা বিবিধ পুরাণে কিভাবে লেখা আছে? শাস্ত্র বলছে একাদশী ব্রতের কথা বিবিধ পুরাণে কৃষ্ণ ধর্মরাজ বার্তা রূপেতে আছো এ বর্ণনে। কৃষ্ণ শ্রীকৃষ্ণ ধর্মরাজের যে কথোপকথন তার মধ্যে আছে, এ কথা আপনারা জানতে পারবেন। কিভাবে? ধর্মরাজ জিজ্ঞাসিলেন, শোনো যদুপতি, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি, হ্যাঁ, কিবা তার নাম কিবা মাহাত্ম্য কহ বরাবর, শুনিতে বাসনা হয় ওহে গদাধর। ধর্মরাজ জিজ্ঞাসা করলেন শ্রীকৃষ্ণকে, হে যদুপতি, আপনি কৃপা করে বলুন, পৌষ মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী তিথি, কি তার নাম, কিবা তার ব্রত মাহাত্ম্য, কৃপা করে আস্বাদন করান, শুনিতে আমার বড় বাসনা হয়েছে। হ্যাঁ, এইবার বলল শ্রীকৃষ্ণ বলেন, তবে শোনো ধর্মমতি, সফলা নামেতে হয় পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। হ্যাঁ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী নাম হচ্ছে সফলা একাদশী। হে ধর্মরাজ, এই একাদশী ব্রতের কথা আমি বলছি, আস্বাদন করো। হ্যাঁ, বাসুকি শ্রেষ্ঠ যেন যেমন নাগেরও ভিতর, গরুর শ্রেষ্ঠ যেমন হয় খর্গেশ্বর। নাগদের মধ্যে যেমন বাসুকি নাগ শ্রেষ্ঠ, পাখিদের মধ্যে যেমন গরুর পাখি শ্রেষ্ঠ, তেমনি অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ যেমন যজ্ঞেরও ভিতর, গঙ্গা শ্রেষ্ঠ হয় যেমন নদীরও ভিতর। আরও দেখো হে ধর্মরাজ, যজ্ঞের ভিতর যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, আর চতুর্বর্ণের মধ্যে যেমন হ্যাঁ শ্রেষ্ঠ হয় ব্রাহ্মণ, আর ব্রতের মধ্যে সফলা একাদশী শ্রেষ্ঠ হয় তেমন। বর্ণের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তেমনি যত একাদশী ব্রত আছে তার মধ্যে এই সফলা একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কেন কেন শ্রেষ্ঠ হলো না, শাস্ত্র ব্যাখ্যা করছে, তপব্রত করি 5000 বৎসর যে ফল পাই, হ্যাঁ, তপব্রত করি 5000 বৎসরে যে ফল মিলে, আর সেই ফল পাই শুধু এক সফলা একাদশী করিলে। 5000 বছর তপযজ্ঞ করে যে ফল পাওয়া যায়, এই সফল একাদশী যদি নিষ্ঠাভাবে একবার করে তাহলে সেই ফল তার লাভ হয়। হ্যাঁ, 5000 বছর তপযজ্ঞ ব্রত করে যে ফল লাভ করা যায়, আর এই সফল একাদশী কেউ যদি নিষ্ঠা মনে করতে পারে তাহলে এক একাদশীতেই ওই সব অতগুলি ফল লাভ করা যায়। হ্যাঁ, এর মাহাত্ম্য বলে শেষ করা যায় না। তাই বলছি হে রাজন, আস্বাদন করুন যে কি করে এই একাদশী শ্রেষ্ঠ হলো। হ্যাঁ, মহিষমত নামে এক ছিল নরপতি, চম্পক নগরে সে করিত বসতি। মহিষমত নামে এক নরপতি ছিল, একটা রাজা ছিল, সে চম্পক নগরে সে বসবাস করতেন। হ্যাঁ, অত্যন্ত ধার্মিক রাজা, অতি ভক্তিমান, সাধুগুরু বৈষ্ণবের সে করিত সম্মান। সে রাজা অত্যন্ত ধার্মিক, অতি ধর্মে মতি, সাধুগুরু বৈষ্ণবের সম্মান করতেন। সেই রাজার দুটা স্ত্রী, পুত্র চারটে। হ্যাঁ, হাইরে বিধির বিধান খণ্ডন না যায়, সেই রাজার কথা কিছু শোনো মহাশয়। বিধির বিধান খণ্ডন করা যায় না, সেই রাজার কথা আস্বাদন করুন। ওই রাজার জ্যেষ্ঠ পুত্র লম্ভুক নাম ধরে, ওই রাজার জ্যেষ্ঠ পুত্র লম্ভুক নাম ধরে, অনাচার অবিচার সর্বদা সে করে। ওই রাজারই একটা জ্যেষ্ঠ পুত্র, তার নাম হচ্ছে লম্ভুক। সে সবসময় অনাচার, অবিচার, হিংসা, পর গৃহদাহন, পরদ্রব্য অপহরণ, পরনারীতে আসক্তি, এইসব অপকর্ম করতে লাগলো, অতৃষ্ট করে তুলল রাজ্য। হ্যাঁ, এবার দলে দলে রাজা এসে, দলে দলে প্রজারা এসে রাজার কাছে তার বিচার জানালো, হে মহারাজ, আপনার পুত্র আমাদের এরম অন্যায় অত্যাচার করছে, পরনারীতে আসক্তি, পরগৃহ দাহ করা, পরের ধন লুণ্ঠন করে নিয়ে আসা, এইসব তার কাজ। একদিন রাজা কি করলো, ক্রোধ করি সে রাজা একদিন কোন কর্ম করিল, রাজ্য থেকে রাজপুত্রে বিদায় করে দিল। রাজ্য থেকে রাজপুত্রকে রাগ করে রাজা তাড়িয়ে দিলেন, চলে যাও, রাজ্যে তোমার আর বসত হবে না। যখন তাড়িয়ে দিল, আত্মীয় স্বজনও তারে কেহ আশ্রয় না দিল। আত্মীয় স্বজন যার কাছে যায় ওই লম্বুকে কেউ আশ্রয় দিল না। হ্যাঁ, অতএব লম্বুক তখন ভাবি মনে মন, ঘোরতর বন মাঝে করিলেন গমন। কিন্তু দেখুন, ভালো একটা কর্ম করতে হয়। একদিন ওই লম্বুক কী করলো, ওই বনের মধ্যে গমন করলো। বনের ভিতরে থেকে ওই বনের মধ্যে বিরাট একটা অশক্ত গাছ আছে, মানে বৃক্ষের মধ্যে অশক্ত গাছ হচ্ছে শ্রেষ্ঠ, বৃক্ষ শ্রেষ্ঠ। সেই অশক্ত বৃক্ষের নিচে বসে আছে। এবার একদিন ওই পাড়ার মধ্যে ঢোকে, অন্যায় অত্যাচার করে, তারা সব পিটন দেয়, শুধু ওই রাজপুত্রের জন্য প্রাণে মারে না, মেরে টেরে ছেড়ে দেয়, পিটিয়ে টিটিয়ে ছেড়ে দেয়। হ্যাঁ, একদিন ওই গ্রামের ভিতরে প্রবেশ করে ফল চুরি করছে, পেয়ারা চুরি করছে, আর গ্রামবাসীরা তাকে তাড়া দিয়েছে মারার জন্য। দৌড়াতে দৌড়াতে দেখে যে একটা সাধু যাচ্ছে। মনে মনে চিন্তা করলো এই সাধুকে চোর বানাবো। তাই সাধুর কাছে ওই ফলটা বলছে, সাধু বাবা এই যে ফল নাও, ফল নাও বলে ফলটা দিয়ে দৌড় মেরে চলে গেল। এবার পাড়া প্রতিবেশী দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখে যে সাধুর হাতে ফল। এবার সাধুর হাতে ফল দেখে সাধু বলছে, বাবা ফলটা একজন দিয়ে দৌড় মেরে চলে গেল। বলছে ঠিক আছে সাধু বাবা, ফলটা যখন আপনাকে দিয়েছে আপনি সেবা করবেন। ওই রাজপুত্র ও কিছু মানে না, অন্যায় অত্যাচার করে, আমাদের উপর অন্যায় অত্যাচার করে। এবার ওই সাধু মনে মনে চিন্তা করলো যে হায় রে, যাই করুক সেই করুক, অন্তত আমাকে তো একটা ফল দিয়েছে, কিছু ফল তোকে দিতেই হবে। তখন মনে মনে বলল, হে গোবিন্দ, ওর সফল লাভ হোক, ওর যেন সফল লাভ হয়। এই যে বৈষ্ণবের কৃপা, বৈষ্ণব কৃপা ছাড়া কিচ্ছু হয় না। হ্যাঁ, দেখতে দেখতে কি হলো, এমনিভাবে যাওয়া আসা করে, বনে যাওয়া আসা করে, করতে করতে একদিন হঠাৎ পৌষ কৃষ্ণা দশমী যবে হলো আগমন, হঠাৎ করে লম্ভুক জ্বরে প্রায় হলো অচেতন। হঠাৎ করে পৌষ মাসের দশমী, কৃষ্ণপক্ষের দশমী যখন আগমন হলো, আর সেই দিন লম্ভুক জ্বরে অচেতনের মতো হয়ে পড়ে আছে। হ্যাঁ, দ্বিপহর পরে জ্ঞান ফিরিয়া পাইল, ধীরে ধীরে লম্বুক তখন বনে প্রবেশিল। দ্বিপহর মানে এক প্রহর সমান 3 ঘন্টা, মানে 6 ঘন্টা পরে জ্ঞান ফিরে পেয়েছে। এবার ধীরে ধীরে বনের ভিতরে গিয়ে অনেক রকম ফল, নানা রকম ফল সংগ্রহ করিল, পনুরূপী লম্বুক সেই বৃক্ষ তলে এলো। একটু ফল সংগ্রহ করে এবার কোনো মতো ধীরে ধীরে ওই বৃক্ষতলে এসে বসেছে আর থরথর থরথর করে কাঁপছে। এবার মনে মনে চিন্তা করছে, হায় রে, আমি তো আজকে রাত্রে মারা যাব, আর তো বাঁচার কোনো পথ নেই, বাঁচতে পারবো না। হ্যাঁ, আর তো বাঁচতে পারবো না, কি করব। এইবার সেই দিন কোনো মতো গত হয়ে গেল। পরের দিন আবার ফল নিয়ে এলো, আবার জ্বর বেশি, আরও জ্বর বেশি। সেই দিন হচ্ছে একাদশী, একাদশী তিথি, কিচ্ছু খেতে পারেনি। এইবার ফল নিয়ে এসে মনে মনে চিন্তা করছে, এখন আমি কি করব। জীবনে তো কোনো ভালো কর্ম করিনি। সেদিন যে একাদশী তিথি সে কিন্তু জানে না। চিন্তা করছে, আমি তো জীবনে কোনো ভালো কাজ করিনি, তো যাক, আমি তো মন্ত্রতন্ত্র জানি না, এই ফলগুলি অন্তত গোবিন্দের নামে নিবেদন করে দিই। হ্যাঁ, ফল হাতে নিয়ে তখন সেই মহাশয় কৃষ্ণ কৃপা করো বলে করে নিবেদয়। হ্যাঁ, কৃষ্ণ কৃপা করো, কৃষ্ণ কৃপা করো বলছে, আর এই ফলগুলি নিচে ছেড়ে দিচ্ছে। তাতে চোখের জল পড়ছে, তাতে গঙ্গা জলের কাজ হচ্ছে, আর মনটা গোবিন্দের শ্রীপাদপদ্ম অর্পণ করেছে, তাতে তুলসীরও কাজ হয়ে গেছে। হ্যাঁ, জ্বর হয়ে গেছে। এমনিভাবে ক্রোদন করি সারা নিশি, ক্রন্দন করি সারা নিশি, করে জাগরণ, আর জ্বরে অচেতন হয়ে কিছু ভক্ষণ না করে তখন, জ্বরে অচেতন প্রায় হয়ে পড়ে আছে তো, তাই কিছু ভক্ষণ করেনি, সারা নিশি অনাহারে নিশি জাগরণ হয়ে গেল। হ্যাঁ, অনাহারে নিশি জাগরণ হলো, তাহাতেই সফলা একাদশী পূর্ণ সে করিল। জ্বরের তাড়নায় সে কিচ্ছু খায়নি, আর মনে মনে চিন্তা করছে আজকে তো মরেই যাব, তাই হে কৃষ্ণ কৃপা করো বলে ওই ফলগুলি কৃষ্ণ নামে নিবেদন করে দিল। আর রাত্রে জ্বরের তাড়নায় সারা নিশি জাগরণ করলো, কিচ্ছু জলস্পর্শ করেনি। হ্যাঁ, তাতেই কি হলো? তাহাতেই সফল ব্রত হইল পালন, তাতে তুষ্ট হইল দেবে নারায়ণ। সফল ব্রত তাতে হয়ে গেল, আর নারায়ণও সন্তুষ্ট হয়ে গেল। হ্যাঁ, তাতে কি ঘটনা ঘটল? পরের দিন প্রাতে উঠে এক দিব্য অশ্ব এলো, লম্বুক গিয়ে ওই অশ্বর পশ্চাতে দাঁড়ালো। প্রাতে উঠে দেখে, প্রাতে দেখছে যে সামনে একটা অশ্ব এসে দাঁড়িয়ে আছে, আর লম্বুক ধীরে ধীরে ওই অশ্বের কাছে গিয়ে দাঁড়িয়েছে। এত সুন্দর অশ্ব এ কোথা থেকে এলো? হ্যাঁ, এই যখনই লম্বুক অশ্বের কাছে গেল, হঠাৎ করে দৈব বাণী হ্যাঁ, আশ্চর্য হইয়া লম্ভুক চারিদিকে চাই, হঠাৎ করে দৈববাণী শনিবারে পাই। আশ্চর্য হয়ে লম্ভুক ওই অশ্বের কাছে গিয়ে দাঁড়িয়ে চারিদিক দেখছে, তাকাতে হঠাৎ করে একটা দৈববাণী শুনতে পেল। হ্যাঁ, দৈববাণী বলে, শোনো রাজার কুমার, হ্যাঁ, রাজ্য ভোগ করো তুমি অবাধে এবার। দৈববাণী বলল, হে রাজকুমার, যাও এবার রাজ্যে ফিরে যাও, রাজ্য ভোগ করো অবাধে এবার। কেননা সফলার ব্রতে পরি তুষ্ট শ্রীহরি। হ্যাঁ, রাজার নিকটে যাও এই অশ্বে চড়ি। সফলার ব্রত করে শ্রীহরি সন্তুষ্ট হয়েছে, এই অশ্বতে চড়ে তুমি রাজার সামনে যাও। হ্যাঁ, এ রাজার সামনে গেলেই রাজা সন্তুষ্ট হয়ে তোমাকে সব কিছু দান করবে। হ্যাঁ, সানন্দেতে লম্বুক তখন অশ্বর পিঠে চড়ি ধীরে ধীরে রাজার সম্মুখে দাঁড়ালেন আসি। ধীরে ধীরে রাজার সম্মুখে এসে দাঁড়ালো। এবার রাজা তাকিয়ে দেখলো যে আগের লম্বুক নেই, যেন দিব্যদেহ লাভ করেছে। যে চাহনিতে ছিল কর্কশ চাহনি, যে চাহনি কর্কশ চাহনি ছিল, সেই চাহনি নিম্নগতি হয়েছে। সেই চোখ দিয়ে টপটপ করে জল পড়ছে, যেন আমি কত অপরাধী। হ্যাঁ, তাহা দেখি রাজা আশ্চর্য হইল, আদর করে লম্বুকে কাছে টেনে নিল। পরের দিনই অভিষেক করে লম্বুককে সিংহাসনে বসালেন, রাজ্যভার অর্পণ করলেন রাজা। হ্যাঁ, সফল একাদশী ব্রত করি সফল পাইল। এই সফল একাদশী পালন করার জন্য এই সফল লাভ করল। হ্যাঁ, সফল একাদশী ব্রত করি সফল মিলিল, আর স্ত্রীপুত্র আদি সব সকলই পাইল। মন মতো স্ত্রীপুত্র সকলই পাইল। সফল একাদশী করার পর সফল পেল কি কি না, স্ত্রী পুত্র মন মতো সব কিছু পেয়ে গেল। হে রাজন, তাই বলছি, এই সফল একাদশী যে করে পালন, এই সফল একাদশী যে করে পালন, এই একাদশী যে পালন করে, এই অথবা এই ব্রত কথা যে করে শ্রবণ, এই সফল একাদশী যে পালন করে কিংবা এই ব্রত করা যে শ্রবণ করে, তাতে কি হয়? অশ্বমেধ যোগ্য ফল প্রাপ্ত হয় তার, আর অন্তিমে বৈকুণ্ঠ ধামে গমন তাহার। এই সফল একাদশী করলে অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই ফল লাভ করবে এবং অন্তিমে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে।
আর যারা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাদেরও পুণ্যের সীমা নেই, সেও বৈকুণ্ঠ ধামে গমন করে। জয় নিতাই গৌর হরিবল। সতী শ্রোতা মণ্ডলী, এখানেই সফলা একাদশী কথা মাহাত্ম্য কথা বিশ্রাম রাখছি। আপনারা যথা নিয়মে একাদশী পালন করবেন। আগে তো প্রত্যেকটা একাদশীতে বলা আছে যে দশমীর দিন থেকে আপনারা ব্রত করবেন, দশমীর দিন থেকে আপনারা সংযমে থাকবেন, পরের দিন নিরাহারে থাকতে পারলে সবচাইতে ভালো, না পারলে ফলাহার করবেন, অনুকল্প যা প্রয়োজন তা আহার করবেন, কিন্তু নিশি জাগরণ করা অত্যন্ত প্রয়োজন। আপনারা করবেন, তাতে আপনাদের সবার মঙ্গল হবে। জয় নিতাই গৌর হরিবল। এখানেই রাখছি।